পৌষের শুক্লা একাদশী তিথিতে ত্রৈলঙ্গ স্বামীজি জন্মগ্রহণ করেছিলেন, সাল 1607, অর্থাৎ তখন মোগল শাসন চলছে। তার পিতা ছিলেন নরসিংহ রাও, তিনি একজন ধনী জমিদার। তার মা বিদ্যাবতী দেবী ছিলেন ধর্মপ্রাণা মহিলা। অন্ধ্রপ্রদেশের ভিজিয়ানা গ্রামের হলিয়া নগরে তার জন্ম হয়। তার পূর্ব নাম ছিল শিবরাম। ছোটবেলা থেকেই শিবরাম একটু অন্যরকম, খুব গম্ভীর, সমবয়সীদের সাথে খেলতেন না, কারোর সাথে বেশি কথা বলতেন না। তো তার বাবা চিন্তা করতেন, কিন্তু মায়ের অগাধ ভরসা ছিল ছেলের উপর। শিবরাম যখন বড় হলেন একটু, তখন তার বাবা বিয়ে দেওয়ার অনেক চেষ্টা করলেন, কিন্তু শিবরাম বিয়ে করবেন না সাফ জানিয়ে দিলেন। মা বিদ্যাবতী দেবী তখন বাবাকে বোঝালেন, জোর করে বিয়ে দিলে ফল ভালো হবে না। শিবরামের বৈমাত্র ভাই ছিলেন শ্রীধর। শ্রীধরের বিবাহ সম্পন্ন হলো। মা বিদ্যাবতী দেবী ছিলেন শিবরামের প্রথম গুরু। প্রতিদিন রাতে সব কাজ শেষ হওয়ার পর মা ছেলেকে নানান শিক্ষা দিতেন, ধর্মকথা শোনাতেন, নানান সৎপ্রসঙ্গ করতেন। শিবরাম মায়ের পদসেবা করতে করতে সব শিক্ষা নিতে লাগলেন। শিবরামের পিতার মৃত্যুর কিছুদিন পর তার মাও অসুস্থ হলেন। তারপর বিদ্যাবতী দেবীও একদিন চোখ বুজলেন। মায়ের চিতা নেভার পর সেই ছাই নিজের শরীরে মেখে শিবরাম বললেন, আমি আর গৃহে ফিরব না, এখন থেকে শ্মশানেই থাকব। শ্রীধর প্রতিদিন আসতেন দাদাকে ফেরানোর জন্য, কিন্তু পারলেন না। তখন যখন দেখলেন যে দাদা ফিরতে চান না, তখন তিনি শ্মশানেই একটা ভালো বাড়ি তৈরি করে দিলেন। দাদাকে তিনি টাকাও পাঠাতেন নিয়মিত এবং মাঝে মাঝে আসতেন, খোঁজখবর নিতেন, প্রায় রোজই আসতেন, বলতেন যে তিনি যেন ফিরে যান তার সাথে। তো শ্রীধরের চরিত্র পড়তে বসলে মনে হয় যে তার মতো ভাই হয় না। শ্রীধর ছিলেন কলিযুগের ভরত। এখনকার ভাইরা তো বেশিরভাগই ভাই সন্ন্যাসী হয়ে গেলে তাদের খুব খুশি হয়, তাদের ভালো লাগে, সম্পত্তি পাবে, কিন্তু শ্রীধর ছিলেন একদম অন্যরকম। একদিন শিবরাম এই স্থান ত্যাগ করে চলে গেলেন, কারণ প্রতিদিনই প্রায় আত্মীয় স্বজন আসতো, ভাই আসতেন, সেই জন্য তিনি ভাবলেন যে এখানে থাকলে আধ্যাত্মিক জগতে তিনি এগিয়ে যেতে পারবেন না, পিছু টান থাকবে। তাই শিবরাম এই স্থান ত্যাগ করে চলে গেলেন। তিনি নানান তীর্থ ঘুরতে লাগলেন। প্রথমে কাশীতে আসলেন, তারপর আরও নানান তীর্থ ঘুরে ঘুরে আসলেন পুষ্করে। এইখানেই পাতিয়ালার সিদ্ধযোগী ভগীরথ স্বামীর সাথে তার পরিচয় হয়। দুজনেরই দুজনকে ভালো লেগে যায়। ভগীরথ স্বামীর কাছে তিনি দীক্ষা নিলেন।
তখন তার 78 বছর বয়স। এরপর তিনি আবার তীর্থ পর্যটনে বেরিয়ে পড়েন, তখন তার 88 বছর বয়স। রামেশ্বরমে তিনি এক মৃত ব্যক্তিকে বাঁচিয়ে দেন। চারিদিকে তখন এই খবর ছড়িয়ে পড়ে, সব লোক তাকে দেখতে আসে। এত বেশি ভিড় হতে থাকলো যে তিনি তখন রামেশ্বরম ছেড়ে আবার অন্য এক জায়গায় চলে যান। আসলে তিনি যখনই যে জায়গায় থাকতেন এরকমই হতো, কেউ কারোর কষ্ট দেখলে তিনি তা সহ্য করতে পারতেন না, সেই কষ্ট নিবারণ করার চেষ্টা করতেন। সাথে সাথে তিনি কোনো অসুস্থ ব্যক্তিকে তিনি ভালো করে দিতেন, কোনো মৃত ব্যক্তিকে তিনি প্রাণ ফিরিয়ে দিতেন। এইবার যখন সেই খবর ছড়িয়ে পড়তো, সব লোক এসে তাকে বিরক্ত করতো, তখন তিনি সেই স্থান আস্তে আস্তে ত্যাগ করতেন। এইভাবে তিনি অনেক জায়গা ঘুরে ঘুরে কাশীতে তিনি অনেক দিন ছিলেন। কাশী ছিল বাবা বিশ্বনাথের শহর এবং তিনি নিজেও শিব, সেই জন্য কাশীতেই হয়তো তিনি এতদিন ছিলেন বা ভগবান শিবের কোনো নির্দেশ থাকতে পারে। তিনি ত্রৈলঙ্গ স্বামী নামে পরিচিত হন। দীক্ষা নেওয়ার পর তার নাম হয়েছিল গণপতি সরস্বতী, কিন্তু ত্রৈলঙ্গ স্বামী নামটাই বেশিরভাগ মানুষ জানেন, কারণ তিনি তেলেঙ্গানা অঞ্চল থেকে এসেছিলেন, তাই তিনি ত্রৈলঙ্গ স্বামী বলে পরিচিত হলেন। তার জীবনে নানান ঘটনা আছে, সব ঘটনা বলে শেষ করা যাবে না। আমিও দাদুর কাছে তার অনেক ঘটনা শুনেছি, দাদু সিনেমাও দেখেছিলেন ত্রৈলঙ্গ স্বামী, দিদার কাছে শুনেছি। তিনি স্থূলকায় ছিলেন, তার পেটটা বড় ছিল খুব, এবং তিনি গরম শীত বা গরম বোধ তার ছিল না। তিনি সাধনা করে করে তার এমনই অবস্থা তিনি প্রাপ্ত হয়েছিলেন যে প্রবল প্রচণ্ড গরমের মধ্যেও তিনি বালির ওপর শুয়ে থাকতেন, আবার খুব ঠান্ডাতেও তিনি বিচলিত হতেন না। নির্বিকারভাবে সেই গঙ্গার সেই বরফ গলা জলে বেনারসে গঙ্গারতে তিনি ভাসতেন। লোকে দূর থেকে দেখে বলতো ওই যে সচল বিশ্বনাথ। একবার তিনি নেপালে অবস্থান করছেন, তা আমরা তার কিছু অলৌকিক গল্পের কথা এবার ঘটনার কথা জানবো, দু একটি বলবো, সব বলা সম্ভব নয়। তো নেপালে তিনি অবস্থান করছেন, বনের মধ্যে ধ্যান করছেন, বনের গভীরে। সেই সময় নেপালের রাজা চলেছেন শিকারে। নেপাল রাজ একটি বাঘের পেছন ধাওয়া করলেন। সে তীর ছুড়লেও সেই বাঘটাকে তিনি মারতে পারলেন না, বাঘটা পালিয়ে গেল। বাঘের সেই অনুসন্ধানে তিনিও বনের গভীরে প্রবেশ করলেন। তো দেখলেন এক অদ্ভুত দৃশ্য, একজন সন্ন্যাসী বসে আছেন আর বাঘটি তার চরণে মাথা ঘষছেন। সন্ন্যাসী সেই বাঘের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। ত্রৈলঙ্গ স্বামীজির ধ্যান ভেঙে গেছিল এই শিকারের আওয়াজে, নানান রকম গণ্ডগোলে।
তো রাজা স্বামীজিকে প্রণাম করলেন। রাজা বুঝতে পারলেন যে তিনি একজন সাধারণ সন্ন্যাসী নন, যে কাছে বাঘ এরকম শুয়ে থাকে। ত্রৈলঙ্গ স্বামীজি রাজাকে আশীর্বাদ করলেন। রাজা খুব অবাক ও ভীত হয়েছেন এমন দৃশ্য দেখে। ত্রৈলঙ্গ স্বামীজি তাকে বললেন, এতে অবাক হওয়ার কিছু নেই, তুমিও যদি হিংসা ত্যাগ করো তাহলে ও আর হিংসা করবে না। তারপর আরও অনেক উপদেশ দিলেন। রাজাকে বললেন যে ঈশ্বরের ইচ্ছাই হচ্ছে সর্বাগ্রে, তিনি যদি ইচ্ছা করেন তাহলে হাজার চেষ্টা করলেও কাউকে মারা যাবে না। এই যে বাঘটাকে তুমি মারার চেষ্টা করলে, কিন্তু ভগবানের ইচ্ছা নয় যে বাঘটা মারা পড়ুক, তাই ও আমার কাছে চলে এসেছে। এইভাবে অনেক কিছু বোঝালেন রাজা। তার কাছে রাজার অন্যান্য যারা সহকর্মীরা ছিল তারাও আসলো, তারাও সবাই ত্রৈলঙ্গ স্বামীজির কাছে উপদেশ চাইলেন, প্রণাম করলেন। রাজা তাকে অনেক ধনরত্ন দিতে চাইলেও তিনি তা প্রত্যাখ্যান করেন। স্বামীজি অনেক অসুস্থ মানুষকে সুস্থ করেছেন শুধুমাত্র গঙ্গা মাটি দিয়ে বা বেলপাতা দিয়ে। সাপে কাটা রোগীকেও ভালো করেছেন, মৃত ব্যক্তির প্রাণ ফিরিয়ে দিয়েছেন। তিনি কাশীতে অনেক বছর ছিলেন। কাশীতে অনেক বছর ছিলেন। তিনি সীতানাথ বন্দ্যোপাধ্যায় নামে একজন যক্ষা রোগীকে ভালো করে দিয়েছিলেন, সুস্থ করে দিয়েছিলেন। তার আর বাঁচার আশা ছিল না। এরকম অনেক মানুষকেই করেছেন। অনেক আমাদের যেমন বামাখ্যাপা, অনেক বামদেব অনেক মানুষ, অনেক রোগীকে সুস্থ করে দিয়েছিলেন। ত্রৈলঙ্গ স্বামীজি জীবনের আরেকটি অদ্ভুত ঘটনা হলো যে মহারাষ্ট্র থেকে একজন ভদ্রমহিলা কাশীতে এসেছিলেন। তিনি রোজ ভোরে উঠে বাবা বিশ্বনাথকে পুজো করতে যেতেন, পুজো দিতেন। তার স্বামী কিছু শারীরিক সমস্যা, কিছু ব্যাধি ছিল, অসুস্থ ছিলেন তিনি। স্বামীর আরোগ্য কামনায় ভদ্রমহিলা প্রতিদিন ভোরবেলা উঠে বাবা বিশ্বনাথকে পুজো দিতেন। একবার তিনি ত্রৈলঙ্গ স্বামীজিকে দেখে কিছু কটু কথা বলেন, কিছু কটু মন্তব্য করেন। কারণ ত্রৈলঙ্গ স্বামীজি তো জামা কাপড় পরতেন না, তার বিশাল বপু দেখে তিনি কিছু কটু কথা বলে থাকবেন। তো সেই রাতে ভদ্রমহিলা স্বপ্ন দেখেন যে স্বয়ং মহাদেব তাকে বলছেন যে তুমি আমার কৃপা কখনোই পাবে না, যে উদ্দেশ্য নিয়ে তুমি রোজ এখানে পুজো করতে আসছো, ফুল নিবেদন করছো, তা কখনোই তোমার সফল হবে না। তুমি যে সন্ন্যাসীকে অপমান করেছো তার কাছে গিয়ে আগে ক্ষমা চাও। পরের দিন তিনি উঠে তখন ভদ্রমহিলা কাঁদতে কাঁদতে স্বামী ত্রৈলঙ্গ স্বামীজির কাছে গিয়ে নিজের অপরাধ স্বীকার করলেন। ত্রৈলঙ্গ স্বামীজিও তাকে ক্ষমা করে দিলেন এবং সেই ভদ্রলোককে কিছু দিলেন যাতে সেইটা সেবন করলে তিনি ভালো হয়ে যাবেন। কিছু ভস্ম দিয়েছিলেন সম্ভবত। ভদ্রলোক পরে ভালো হয়ে যান, তারা দুজনেই ভক্ত হয়ে যান।
এর আগে যে যক্ষা রোগীকে বাঁচিয়েছিলেন, তিনিও ত্রৈলঙ্গ স্বামীর ভক্ত হয়ে যান। এছাড়া তিনি আরেকজন কুষ্ঠরোগীকে বাঁচিয়েছিলেন, তার নাম ব্রহ্মসিংহ ছিল। ব্রহ্মসিংহ ত্রৈলঙ্গ স্বামীজির ভক্তে পরিণত হন। একবার বাংলার একজন উকিলবাবু, তিনি ত্রৈলঙ্গ স্বামীজির কথা শুনেছিলেন, তিনি তাকে পরীক্ষা করতে যান। তিনি ভেবেছিলেন যে ত্রৈলঙ্গ স্বামীজি ভান করেন বা তিনি এমন বড় কিছু সাধু নন, সাধারণ মানুষ, তিনি ভেলকি দেখান। কিন্তু যখন তিনি গিয়ে পড়লেন তখন তিনি নিজে থেকেই ত্রৈলঙ্গ স্বামীজির পায়ে পড়ে প্রণাম করলেন। এর কারণ তিনি বুঝতে পারেননি, তার মনে হচ্ছিল কেউ তাকে ঠেলে দিচ্ছে স্বামীজির পায়ের দিকে। তারপর সেই ভদ্রলোক প্রতি মাসে 10 টাকা করে পাঠাতেন ত্রৈলঙ্গ স্বামীজিকে। ঠাকুর ত্রৈলঙ্গ স্বামীজির অবশ্য টাকার কোনো লোভ ছিল না, তার টাকাই ভক্ত সেবা বা অন্যান্য বাবদ খরচ হতো। তাকে দেখতেন মঙ্গল ভট্ট নামে একজন।